আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি vertical deep freezer non frost system. এই ফ্রিজটার কমপ্লেন হচ্ছে বরফ জমে। যে বক্স বা ডয়ার বলি আমরা, এই বক্সের নিচে একেবারে নিচের ডয়ারের দিকে বরফ জমে যায়। বরফ জমে এরকম হয় আপনার ডয়ার লাগতে চায় না, আপনার ডয়ারটা আপনার এখানে বসানো যায় না। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই ডয়ারটা খুলে ফেলতে হয়, খুলে বাহিরে রাখতে হয় নিচের ডয়ারটা। তো এখানে এতটা পরিমাণ বরফ দেখতেই পাচ্ছেন, এই বরফগুলো এতটা মোটা হয়েছে, এখানে প্রায় আপনার তিন থেকে চার কেজি হবে বরফ জমে আছে এখানে। তো এত বরফ জমে আছে, তো ওই ক্ষেত্রে যেটা হয়ে যায়, ডয়ার যদি বসানো থাকে, যে বক্সটা আছে নিচের মাংস রাখার জন্য যে বক্সগুলো, এটা যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, এগুলো হচ্ছে বক্স সিস্টেম। তো ওই বক্সটার নিচের যে ডয়ারটা সেটা আর বসানো যায় না। তো এই জন্য যেটা হয়, ওই জায়গাটা আপনার খালি থেকে যায় বা খাবার রাখা যায় না। তো এইটার সমস্যা শুধুমাত্র আপনার বরফ জমে আপনার ফ্লোরে এরকম হয়, পানি পড়ে যায়। তো বেশিরভাগই যেটা হয় আপনার, যেহেতু এটা নন ফ্রস্ট সিস্টেম, এটা আপনার একটা সময় এসে অটো হয়। যখনই ফ্রিজটা অটো হয়, অটো হলে যেটা হয়, হিটারে লাইন দিয়ে থাকে, তখন ওই ভিতরে যে চেম্বারে আপনার বরফগুলো জমে থাকে তুষার, সেটা আস্তে আস্তে গলে যায়। গলে যেয়ে যেটা হওয়ার কথা যে ওয়াটার ট্রে পিছনে ওয়াটার ট্রেতে পানিটা চলে যাওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে সেটা না হয়ে ওয়াটার ট্রেতে না যেয়ে আপনার ডিপের ভিতরে চলে আসে। তো ভিতরে চলে এসে নিচে দিয়ে আপনার নিচের বক্সে পানিটা জমে থাকে। সেটাই আবার যখন ফ্রিজটা অটোটা কেটে যায় বা আবার কম্প্রেসারটা যখন রান করে, তখন দেখা যায় এই পানিটাই আবার জমে যায়। তো এভাবে জমতে জমতে এক সময় দেখা যায় প্রতিদিন দেখা যাচ্ছে একটা ফ্রিজে দুই থেকে তিনবার অন্তত অটো হয়ে থাকে বা চারবার কম বেশি হয়ে থাকে। তো এই যতবার আপনার অটোটা হয় ততবারই সেখানে পানিটা চলে আসে, আপনার ভিতরে পানিটা চলে আসে। আর এই পানিটা এভাবে করে যখন আবার অটো কাটে, এই পানিটাই আবার জমে যায়। তো এইভাবে করতে করতে দেখা যায় এখানে আপনার প্রচুর পরিমাণে বরফ জমে যায় বা বরফটা আস্তে আস্তে মোটা হয়ে যায়। আবার দেখা যায় অনেক সময় ডয়ার লাগানো যদি আপনি না খুলেন, তো এটা ডয়ারটা এরকম হয়, ডয়ারটা লেগে থাকে বা ডয়ারটা আর খোলা যায় না, ফ্রিজ বন্ধ না করা অবধি এটা খোলা যায় না। তো এরকম হয়ে যায় যে ডয়ারের ভিতরে সাইডে সম্পূর্ণ জায়গায় বরফ হয়ে যায়, তখন আর ডয়ার খোলা যায় না। তো এটা শুধুমাত্র যে সমস্ত কারণে হয়ে থাকে, এটা আপনার অনেক অনেক সময় দেখবেন এটার যে ড্রেন লাইন বলে, আপনার ড্রেন লাইনে যদি ময়লা থাকে ওই ক্ষেত্রে হয়ে থাকে। এটা ড্রেন লাইন যখন আপনার জ্যাম থাকবে, ময়লা হয়ে অথবা বরফ জমে যে কোনো কারণে বা ড্রেন লাইনের মুখে আপনার কিছু পড়ে থাকলে, তো যেটা হয় ওই পানিটা ড্রেন হতে পারে না ওয়াটার ট্রেতে। তখন ওই ওয়াটার ট্রেতে যে পানিটা যেতে পারে না সেই পানিটা আপনার সামনে দিয়ে এসে পানিটা পড়তে থাকে। তো এভাবে করে অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় বরফ জমছে না কিন্তু সামনে দিয়ে আপনার পানি পড়ে। তো সামনে দিয়ে পানি পড়ে এই একই কারণেই দেখা যাচ্ছে ড্রেন ময়লা জ্যাম যে কোনো কারণে বন্ধ হলে। তো এটা এটাই হয়েছিল যেটা এটা ড্রেন লাইনটা মূলত যেটা হয়েছিল লাইনটা আপনার বন্ধ ছিল, ক্লিয়ার ছিল না বিধায় এই পানিটা আপনার সামনে দিয়ে চলে আসতো। দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে নন ফ্রস্ট সিস্টেম, বক্স সিস্টেমের সম্পূর্ণ বক্স করা। তো এই ডয় ডয়ারগুলোর ভিতরে আপনি বক্সগুলোর ভিতরে যেহেতু নন ফ্রস্ট সিস্টেম মাংস রাখা যায়, আর নন ফ্রস্ট সিস্টেম ফ্রিজে আপনার বরফ জমার কথা না, শুধুমাত্র জমছিল আপনার সমস্যার কারণে, যেটা ড্রেন লাইন বন্ধ। আর এটা হচ্ছে পিছনের ড্রেন লাইন। তো এই ড্রেন লাইনটাই আপনার যেটা হয়েছিল, এই ড্রেন লাইনের যে মুখটা অনেকটা ছোট ছিল, যেটা ওয়াটার ট্রেতে পানিটা খুব আস্তে আস্তে পড়তো। তো এই কারণেই আপনার এখানে বরফটা জমতো আর পানিটা ক্লিয়ার ট্রেতে পড়তে পারতো না। তো এই এই জন্য আমি এটা যে মুখটা আছে এখানে কেটে দিয়েছি এই রাবারটা, যেন মুখটা আর একটু বড় হয়ে যায়, পানিটা যেন ক্লিয়ারভাবে পড়ে যায়। আর বরফ কিন্তু অনেক সময় নন ফ্রস্ট যেটা ভার্টিক্যাল ডিপ, অনেক সময় চেম্বারে বরফ জমে থাকে, ওইটা অন্য কারণে জমে থাকে বা বডিতে ব্যাক সাইডে ভিতরে। ভার্টিক্যাল ডিপ ফ্রিজে যে সমস্ত কারণে বরফ জমে, অনেক সময় দেখবেন পার্টসপাতি খারাপ থাকলে বরফ জমে থাকে। তো এটা কিন্তু সেটা না, এটা হচ্ছিল যেটা আপনার পানি পড়ে পড়ে ড্রেন লাইন বন্ধ থাকার ফলে পানিটা সামনে এসে বরফটা জমতো। তো এটা আপনারা যেটা যেভাবে চেক করবেন, পিছনে যে কম্প্রেসার আছে, কম্প্রেসার উপরে যে ট্রেটা বসানো থাকে, এই ট্রেটা যদি আপনার শুকনো থাকে তাহলে বুঝতে পারবেন এটা ড্রেন লাইনের সমস্যা আছে বিধায় আপনার এখানে পানিটা বরফটা জমছে। ওই ক্ষেত্রে আপনারা ড্রেন লাইনটাকে ক্লিয়ার করে দিলে আপনার ফ্রিজটা সম্পূর্ণ আবার আগের মতন চলবে, সমস্যা করবে না। তো আপনি এভাবে করে ফ্রিজ চালাতে পারবেন আবার আগের মতন। আসসালামু আলাইকুম।